আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। একদম নতুন ডিজাইনের কিছু টু পিসের কোর্সের দেখাবো। এগুলো কিন্তু ফুলকারি কাজের ভিতরে চমৎকার কিছু ডিজাইন আছে। তারপর হচ্ছে এখানে সিকোয়েন্স কাজের আছে 250, 350 আর হচ্ছে 450, তিনটা রেট দেখাবো টোটাল। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার Nuha Fashion. এক করে ডিজাইনগুলো দেখাই দেন। তো শুরুতে হচ্ছে এটা দেখাবেন।
শুরু এটা।
আচ্ছা, শুরুতে হচ্ছে 450 এটা দেখাবো। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতাটা লেস করা হবে।
নায়রা কাট
এটা হচ্ছে কটন নায়রা কাট, এটা হচ্ছে পায়জামাটা।
প্লাজোটা 450 টাকা,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে অরেঞ্জ কালার, প্রাইস থাকবে 450 করে।
450।
মিনিমাম নিতে হবে কত পিস?
এক পিসও নিতে পারবে।
এক পিসও নিতে পারবেন পাইকারি দাম। এগুলো বডি কত আছে?
বডি হলো আপনার 36 থেকে 42।
36 থেকে 42। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা একটা কালার, ওকে। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, প্রাইস মাত্র 450 টাকা।
450 লাস্ট ওয়ান কালার, 450 টাকা। এখন যেটা টাকা হলো 350 টাকা,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা চমৎকার একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে কিন্তু ফুলকারি কাজ করা হবে কটনের ভিতরে। এটা 350, মানে আগের ভিডিওতে যারা পান নাই এই ডিজাইনটার কিন্তু অনেক বেশি ডিমান্ড অ্যান্ড ট্রেন্ডি একটা কালেকশন 350 করে পাচ্ছেন।
350 টাকা টু পিস,
তো দ্রুত নিয়ে নেবেন, এটা কিন্তু স্টক লিমিটেড, আসে শেষ হয়ে যায়। প্রাইস মাত্র 350 টাকা।
350 টাকা।
যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো হচ্ছে মানে খুবই গুরুত্বপূর্ণ বলতে গেলে, কারণ এগুলো নিয়েই সেল করতে পারবেন। 350-এ নিয়ে 500 টাকা অনায়াসে সেল করতে পারবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা কটনের ভিতরে, খুব চমৎকার একটা কালেকশন।
সেম কালার পায়জামা
এটা হচ্ছে সেম কালার প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে 350 করে, একদম লুটপাট অফার।
350, 350 টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন পেস্ট কালার, প্রাইস সেম 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
350 টাকা,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, এটা 6টা 8টা কালার হবে।
কালার পায়জামা
এটা পেস্ট কালার, প্রাইস থাকবে 350, পুরো লুটপাট অফার প্রাইস।
350 টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, যার নেবেন আর পরবেন। ওকে, এটা দেখেন এটাও সুন্দর একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, এটা পেস্ট কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে ব্লু কন্ট্রাস্ট। এটা হচ্ছে last on colour, red colour, price হচ্ছে 350 টাকা।
350 টাকা।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু এখানে আমরা কাজ করা হবে। এটাও কটনের ভিতরে, বডি হবে 42, তাই না?
42,
লং 42, বডি 42, রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ লং 42, বডিও 42,
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে তো?
100%
এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকায় টু পিস।
350 টাকা।
মানে একটা ওয়ান পিস কিনতে গেলেই কিন্তু 350 টাকা লাগে, বাট আপনারা হচ্ছে প্যান্ট সহ কর্স পাচ্ছেন অনলি 350-এ। এটা একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার ভিউয়ার্স। এটা দেখেন, এটা সুন্দর একটা কন্ট্রাস্ট। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা ডিজাইনটা একটু কিন্তু ডিফারেন্ট ডিজাইন হবে, প্রাইস সেম 350 করে, পুরো লুটপাট অফার প্রাইস।
350 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস থাকবে। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350 টাকা।
আচ্ছা, তো আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু লাখনো সিকোয়েন্স, দেখতেই পাচ্ছেন এটা লাখনো সিকোয়েন্সের টু পিস। এটাও কটন, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে।
এটা পায়জামা কাজ করা।
এটা পায়জামাটা দেখেন কত সুন্দর, একদম ডিজাইনার পিস কিন্তু, প্রাইস সেম 350, পুরো লুটপাট অফার প্রাইস।
350 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে সিভিট কালার, ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা হবে, খাদি কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে 350 করে।
350 টাকা।
ওকে, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ইন্ডিয়ান খাদি কটন। ওকে, এটা হবে বিস্কিট কালার। কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
350 টাকা।
আচ্ছা, তো 350-এর লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছে, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা কটন ফ্যাব্রিক।
যে লাস্ট ওয়ান ডিজাইন, একটা সেম কালার থাকবে, 4টা কালার।
আচ্ছা, কালার আছে চারটা, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে কনফার্ম মানে অ্যাডভান্স করতে হবে। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে কাজ করা হবে ওয়ান পিস, প্রাইস 250 করে।
ওয়ান পিস খাদি করে 250 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখানে অনেক অনেক কালার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে। এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হবে শ্যাওলা কালার। এখন কিছু গ্রাউন্ড দেখাবো, এগুলো থাকবে 44 বডি পর্যন্ত, তাই না?
44 বডি, হ্যাঁ,
আচ্ছা, এটা প্যারট গ্রিন, এটাও 250।
250 টাকা।
ঘেরগুলো দেখেন, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে, তাই না?
100% রং কষে গ্যারান্টি আছে।
আচ্ছা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার এটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা মেরুন কালার থাকবে, এটা লাইট ল্যাভেন্ডার, প্রাইস থাকবে সেম 350 টাকা।
250 টাকা। 250 টাকা।
আচ্ছা, 250 করে এগুলো, অনলি 250 টাকা। এগুলো কিন্তু হচ্ছে লং হিজাবি গাউন, 250-এ কিনে আপনারা কম প্রফিট করলেও 300 টাকা 350 টাকা সেল করতে পারবেন। এটা মেরুন কালার, 250 করেই পাচ্ছেন। এক পিস পাইকারি দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, এক পিসও পাইকারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এরপরে একটা আছে নায়রা কাট,
এটা হচ্ছে নায়রা কাট, এটাও 44 বডি।
44 বডি,
আচ্ছা, এটাও 44 বডি পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা, একদম লুটপাট সেল অফার।
250 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
250-এ লাস্ট ওয়ান নিয়ে যাবেন,
আচ্ছা, 250-এ হচ্ছে লাস্ট অন ডিজাইন, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার ভিউয়ার্স। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ইয়েলো কালার, আর এটা হচ্ছে লাস্ট অন ল্যাভেন্ডার কালার।
লাস্ট ওয়ান।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।